এই ছিলা গেলা দেখাচ্ছি।
হুম।
তিনবার পেরাবি, চারবার পেরাই যাচ্ছে না, মাথা লাগাচ্ছে না।
আমার ঠাকুর বিসর্জন করবো।
যা।
সরস্বতী মাই কি জয়! সরস্বতী মাই কি জয়! দিদি আমিও যাবো, আমি যাবো, আমি আগে বেশি দূর নিয়ে যাবো না। যাবি কি? দিদি যাস না।
উড় উড় কর।
সামনে দিয়ে
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর এই যে আজকে ভিডিওটা স্টার্ট করলাম এই কারণেই, কারণ আমাদের বিদ্যার দেবী মা, বাড়ির মা বিদ্যাদেবী আজকে বিসর্জন করব, তাই ভাবছি ভিডিওটা শেয়ার করি। তার জন্যই অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, কারণ সব কিছুই আমার কাছে ভিডিও করানো আছে, এডিট করার মতো সময় হয়ে উঠছিল না, তাই আমি দিতে পারছিলাম না, তাই আমার দিতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আজকে এখন আমার সবাই স্নান করে নিয়েছি, স্নান টান করে এক এক করে সবাই আমরা এখন বরণ করে নিচ্ছি। এই যে আমাদের ছোট বড় ফুচকিটা বরণ করলো, আমাদের ছোটো ফুচকিটাও এখানে দাঁড়িয়েছিল, এবার আমি কিন্তু বরণ করে নিচ্ছি। তো আমি এখন বরণ করে নিচ্ছি। আমি বলছিলাম যে বিকেলবেলায় বিসর্জন করতে নিয়ে যাবো, তো সবাই বলছে যে না এখনই বিসর্জন করব, কারণ এখন একটার সময় ভালো ফাঁকা থাকে, দুপুরের সময় ফাঁকা থাকে পুকুরটা আর কি, ভালো কেউ থাকে না, তো সেই জন্য আমরা মেয়েরাই আমরাই যাবো, তো সেই জন্য ভাবছি এখনই বরণ করবো, এসে পরে তারপর খাবার দাবার খাবো না। এখন আমরা বরণ করছি, আর এক এক করে সবাই বরণ করবো। আর স্নান করে নিয়েছি সকালেই, তো সেই জন্য সবাই মিলে বরণ করবো, নিয়ে তারপর সবাই মিলে যাবো বিসর্জন করতে, তারপর এসে পরে খাবার দাবার খাবো। তো এখন এই যে আমি এখন বরণ করছি, তারপর সবাই মিলে করবে, বড় ফুচকি করলো আর আমি করছি, আর কেউ করেনি এখনও, সবাই করবে এক এক করে, আমি এখন করে নিই আগে।
ঠাকুরটা চলে গেছে।
শ্বশুর ঘর যাচ্ছি, শ্বশুর ঘর, শ্বশুর ঘর যাচ্ছি।
কাঁদো কাঁদো কেন? বড় হয়ে গেছো। দিন দাও, আমি দিনছি ওখানে। আমি আরো আনবো কোন আরো ঠাকুর আনবো, আরো আরো বেশি ঠাকুর আনবো।
আরো
হুম, আরো তোরা আবার কালো আনবো।
পয়সা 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 পয়সাটা খামে কই?
হয় এখানে পয়সা কই? ঠিক করে লাও, লাও লাও মাথায় লাও।
হেভি লাগছে, হেভি হেভি। মাথাতে মাথাতে এ মাথাতে কিছু হবে না, চিন্তা হবে না, চিন্তা হবে না।
না তিনটা আনবো।
মা সরস্বতীকে। তারপরে এই যে আমরা চলে এলাম পুকুরটাতে। এই যে গোটা রাস্তা কিন্তু মানে হাঁটতে হাঁটতে এসেছে আমার মেয়ে, হেঁটে হেঁটে এই যে ঠাকুরটাকে ধরে নিয়ে হাঁটতে হাঁটতে এসেছে। তো অনেক রোদও দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে পুকুরটা, এখানে আমরা বিসর্জন করবো। এই যে আমরা, আমি আর আমার ননদ যাচ্ছি, তো বিসর্জন করবো। আমরা স্নান করে নিয়েছি, স্নান টান আর করবো না, সবাই মিলে এসেছি, এতজনই আমরা এসেছি ঠাকুর বিসর্জন করতে। আর এই যে কী কী নিয়ম করতে হয় সেগুলো করছে, আমি জানি না ঠিক, তো এইগুলোই করছে। তারপর আমরা বিসর্জন করব।
তিনবার পেরাবি, চারবার পেরাই যাচ্ছে না।
আমার ঠাকুর বিসর্জন করবো।
যা।
সরস্বতী মাই কি জয়! সরস্বতী মাই কি জয়! দিদি আমিও যাবো, আমি যাবো। দিদি আগে বেশি দূর নিয়ে যাবো না। যাবি কি? দিদি যাস না।
উড় উড় কর।
ওই দিদি সামনে দিয়ে আসছি।
তো এই যে আমরা বিসর্জন বিসর্জন করে নিচ্ছি, এবার আমরা বাড়ি যাবো সবাই মিলে। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, বিসর্জন তো করে নিলাম।